যে যাই বলুক, অন্তত এক নাম্বার গ্লাস অরিজিনাল 6 মিলি কাই কোম্পানির রেগুলেটেড অ্যালুমিনিয়াম প্রিমিয়াম বক্স লক, কাইয়ের চাকায় আছে স্ক্রু। এই সমস্ত জিনিস যদি সঠিক হয়, এক নাম্বার হয়, কোনো রকম ভেজাল না থাকে, তাহলে প্রতি স্কোয়ার ফিট 465 টাকা বা 460 টাকা খরচ হবে, একদম মজুরি সহ অল কমপ্লিট। কাজের আগে কোনো রকম অ্যাডভান্স নিব না, সম্পূর্ণ মালামাল আপনার বাসায় যাবে, সব কিছু চেক করে দেখবেন, সব কিছু বুঝে পাওয়ার পরে অনুমতি দেবেন, আমরা কাজ করে তারপরে পেমেন্ট নিয়ে চলে আসব। এইখানে কোনো রকম পার্সিয়ালিটি নাই, ঠকারও কোনো চান্স নাই। দেশের বাইরে যারা আছেন এবং দেশের মধ্যে যে কোনো প্রান্তে থেকে যে কেউ নক দিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ থেকেই অর্ডার নিয়ে থাকি। কেউ পরামর্শ চাইলেও কল করতে পারেন, সবাইকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ সৎ পরামর্শ দিয়ে। 100% অ্যাকুরেট কাজ হবে। প্রতি স্কোয়ার ফিট 460 টাকা খরচ হবে মাস্কিউটো নেট পাল্লা ছাড়া। আর যারা নেট পাল্লা ব্যবহার করবেন, মশারির নেট ব্যবহার করবেন, তাদের একটু খরচ বেশি হবে। বিস্তারিত কল করলে বুঝতে পারবেন। আমরা অরিজিনাল এই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লকটা দিব। লকটা ভালো করে দেখে রাখেন, এখানে অনেক ডুপ্লিকেট জিনিস আছে, কিন্তু আমরা সবসময় ভালো জিনিস দিয়েই কাজ করি এবং সবাইকে দেখানোর পরে ওপেন সিক্রেটভাবে কাজ করি না, একদম সরাসরি সব কিছু দেখাই নিই, কারণ এখানে লুকানোর কিছু নাই, সব কিছু 100% পাবেন। 460 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে। আসসালামু আলাইকুম।